দর্শক আসসালামু আলাইকুম, sylhet News সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি সিলেট এর গুরুত্বপূর্ণ একটি সড়ক, যেটি হচ্ছে গিয়ে টিলাগড় থেকে আহমদখানা যে যে সড়কটি যাতায়াত করা হয় সেই সড়কটি, আর সেই সড়কটিতেই কিন্তু আসলে এমসি আর এই মাঠেই কিন্তু যে হাজার হাজার মুসল্লি মানুষ পায়ে হেঁটেই কিন্তু আসলে সেই মাঠে মিজানুর রহমান আজহারি সাহেবের তাফসীর শুনতে জড়ো হচ্ছেন। আমরা আপনাদেরকে বলে রাখি যে গত দুদিন আগে অর্থাৎ নয় তারিখ থেকে কিন্তু আসলে শুরু হয়েছে খেদমতে আঞ্জুমানে খেদমতে কুরআন এর তাফসীরুল মাহফিল। আর সেই মাহফিল কিন্তু নয় তারিখ দুপুর তিনটা থেকে শুরু হয়েছে, চলেছে নয় তারিখ মধ্যরাত পর্যন্ত। আবারও দশ তারিখ দুপুর তিনটা থেকে শুরু হয়ে মধ্যরাত পর্যন্ত চলছে এবং আজকে সর্বশেষ দিন অর্থাৎ এগারো দিন, এগারো তারিখ বৃহস্পতিবার, দুঃখিত শনিবার। আর আজকেই কিন্তু এই যে এমসি কলেজের মাঠে বয়ান পেশ করবেন বাংলাদেশের সুনামধন্য সুনাম যিনি অর্জন করেছেন, কুরআনের কথা বলে তাফসির করে যিনি তরুণদের আইডল হয়েছেন, তিনি হচ্ছেন ডক্টর মিজানুর রহমান। আর তিনি কিন্তু আজকে এই এমসি কলেজের মাঠে বয়ান পেশ করবেন। আমরা কিন্তু আসলে টিভি গেট এলাকা থেকেই কিন্তু হেঁটে হেঁটে এমসির মাঠের দিকেই আগাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষ কিন্তু পায়ে হেঁটেই কিন্তু আসলে এমসির মাঠে যাচ্ছেন। আসলে মূলত এই সড়কটি বন্ধ করা বন্ধ করে দেয়া হয়েছে যাতে যানজট সৃষ্টি না হয়, জনদুর্ভোগ না হয় সে কারণে, এবং ভারী যানবাহন এই সড়কে চলছে না। আমরা দেখতে পাচ্ছি শুধু এই সড়কটিতে সিএনজি কিংবা যে সিএনজি, তারপর অটো রিক্সা, রিক্সা এইগুলো কিন্তু চলাচল করছে এবং ভারী এই যানবাহনগুলো যেগুলো আছে, চার চাকার গাড়ি যেগুলো আছে, প্রাইভেট গাড়ি যেগুলো আছে, সেগুলো কিন্তু আসলে টিভি গেটের এই এইখানে কিন্তু আসলে আটকে দেওয়া হয়েছে এবং ওইখান থেকে কিন্তু আসলে পার্কিং এর ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আসলে যারা আঞ্জুমানে খেদমতে কুরআন এর তাফসীরুল মাহফিলে যারা আয়োজন করেছেন তাদেরকে একক্ষেত্রে সাধুবাদ জানাতে হয়, কারণ তারা সড়কেও কিন্তু তাদের নিরাপত্তা কর্মী দিয়েছেন, তারা কিন্তু আসলে সড়কটাকেও কিন্তু আসলে সুশৃঙ্খল রাখছেন। আর যেমনটা বলছিলাম যে আজকে সম্ভবত সন্ধ্যার পর থেকেই কিন্তু আসলে মিজানুর রহমান আজহারি এমসির মাঠে বয়ান পেশ করবেন। আজ সকাল থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই এমসির মাঠকে কেন্দ্র করে কিন্তু আসলে শহর থেকে, শহরের বাইরে থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু আসলে মুসলিম জনতা কিন্তু আসলে এসে এমসির মাঠে জড়ো হচ্ছেন। আমরা কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছি। এই সড়কটিতে আসলে তেমন যান চলাচল করছেন না এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি পয়েন্টে পয়েন্টে কিন্তু আসলে নিরাপত্তা কর্মীরা আছেন, স্বেচ্ছাসেবকরা আছেন, তারা কিন্তু আসলে গাড়িগুলোকে মাঠের আশেপাশে যেতে দিচ্ছেন না। আমরা এমনটাই দেখতে পাচ্ছি। এমনকি আসলে আমরা দেখছি যে আসলে সিলেটের গ্রাম অঞ্চল থেকেও কিন্তু আসলে প্রচুর মানুষ পায়ে হেঁটে কিন্তু আসলে এমসির মাঠে এসেছেন, জড়ো হয়েছেন এবং একটু পরেই কিন্তু এমসির মাঠে আসরের নামাজ অনুষ্ঠিত হবে। সেখানে যারা আগে আছেন, আগে গিয়ে মাঠে জড়ো হয়েছেন, তারা কিন্তু মাঠেই কিন্তু আসলে আসরের নামাজ আদায় করবেন।
পঁয়ত্রিশ।
সবাই কিন্তু মিজানুর রহমান আজহারির বয়ান শোনার জন্য আসছেন। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলেছিলাম। আমরা গোয়াইনঘাট থেকে আশি বছর বয়স্ক একজন বৃদ্ধাকে আমরা পেয়েছিলাম। তিনিও কিন্তু আসলে আমরা দেখেছি যে লাঠি ভর দিয়ে কিন্তু আসলে হেঁটে হেঁটে এমসির মাঠের দিকে যাচ্ছিলেন। আমরা জিজ্ঞেস করেছিলাম, জানতে চেয়েছিলাম কোথায় যাচ্ছেন আর এই যে তাফসীরুল মাহফিলে এসেছেন, বিশেষ করে কোন বক্তার বয়ান পেশ বয়ান শুনতে এসেছেন। তিনি আমাদেরকে বলেছেন তিনি গোয়াইনঘাট থেকে এসেছেন এবং তিনি মিজানুর রহমান আজহারির বয়ান শুনতেই কিন্তু আসলে সেই গোয়াইনঘাট থেকে এই শীতের মধ্যেও কিন্তু আসলে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাঁশ দিয়েই ব্রেকেট দিয়ে ব্রেকেট দিয়ে আসলে কোনো ধরনের যানবাহন দেওয়া হচ্ছে না। আমরা আছি সিলেট আরামবাগ এলাকায়, এমসি কলেজের এমসি কলেজের মাঠ থেকে কিন্তু আসলে একশো থেকে দেড়শো ফিট দূরত্ব এই আরামবাগ এলাকায় আছি, আরামবাগ এলাকার পয়েন্টে আছি এবং এইখানে কিন্তু আসলে ব্রেকেট দিয়ে গাড়ি আটকানো হচ্ছে। এমসির মাঠে, এমসির মাঠ কিংবা এমসির মাঠের আশেপাশে যাতে যানজট সৃষ্টি না হয়, বিশৃঙ্খলা না হয়, সেজন্যই কিন্তু আসলে এই এই সড়ক পথ বন্ধ করে দেওয়া হয়েছে।
এমসি কলেজের মাঠে যাচ্ছেন একমাত্র একজনেরই বয়ান শোনার জন্য, আর তিনি হচ্ছেন যে তরুণদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব।
কালকে সন্ধ্যা।
একবারে লাশ, মানে মেন রোডে লাশ।